কিরে এনিমি গায়ে ফায়ার লাগলো কেমনে? হ্যাকার হ্যাকার
এমই হ্যাকার না, এটা ডবল অ্যাকুরেসির এমপি ফুটে এর লেগে গাড়ি টানছে।
বলত বুঝো, হ্যাঁ ডাবল করেছি এলে গিয়ে এত দূর টানবে না।
এ তুই আমার লোক না ওর লোক? আয় খালি ওর সাপোর্ট টানো।
আমি কার লোক না, আমি নিরপেক্ষ। আচ্ছা তুই যদি এর মারতে পারিস আমি তাহলে তোর লোক।
আচ্ছা দাঁড়া, আমি আর এখনই মারতাছি, তুই একটু ওয়েট কর, ওয়েট। ওই জু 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 ওই
তুই হাসাইলি রে হাসাইলি, তুই আমার মারবো? দেখছো হাতে কি ডবল ভিক্টর, তোর গোষ্ঠী সহ ধুয়ে দেবো।
কি তুই আমার গোষ্ঠী তুই দিবি? তোর এত বড় সাহস?
তুই সাহসে কিছু দেওয়া হইতো না এখনো। বস তুমি খেলে বেসা পড়ো, কোশ্চেন ডাইরেক্ট শুট হবে, ডাইরেক্ট শুট, কোনো কথা হবে না।
আচ্ছা ঠিক কইছো, এবার কোনো কথা হবে না, ডাইরেক্ট শুট। ও জু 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 জু।
হ্যাঁ র্যাঙ্ক ডাবল ভিক্টর সালাম না।
হ্যাঁ এই তো বুঝছো, নেক্সট টাইম আর আমার সাথে লাগতে যাবি না। এই নে তোর একটা হেডশট মার এখন। ওই জু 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 জু। আরে গুলুয়াল, এখন ক তুই কার পক্ষে?
আমি তোমার বাকি তোমার অত তোমার লাগে মজা লইলাম।
ও আচ্ছা, নেক্সট টাইম এরকম মজা করবি না, এগুলো আমার পছন্দ না, ঠিক আছে?
ওকে গুরু, এটা আমার স্মরণে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
যাও কি গুরু, তুমি সামনে রিভিভ দে লাভ পয়েন্টে ভাইয়া আমার নাও, আর তুমি যে মারো রে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি রিভাইভ দেয়? কই গেলে? কি রে তুই না গেলি রিভাইভ দেয়? কই রিভাইভ দেয়? আমি তো পাইলাম না।
তোর রঞ্জিত কেছি বলদ, ওই পিকে সাইডে রিভিভ দে। গাড়িতে উঠ, গাড়িতে উঠ, আমি নিয়ে যেতেছি, গাড়িতে উঠ, তারপর চালা।
ওকে।
গান শুনবি? নতুন গান শিখছি আমি।
আচ্ছা গা তো শুনি, কেমন গান শিখছো তুই?
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানু টাকান দুই টাকাল সাইকেল।
থাম থাম থাম, তোর গান অনেক ভালো হয়েছে, সামনে এনিমি, ওর আগে দেখে লই।
এ শামসু দেখ দি, কোম্পানিতে মেসেজ দিছে, আর বাইজে রয়েছে ফোনটা, হ্যাং করে রয়েছে, মাথাটা গরম হয় না কেন? এটা কেমন খেলা, এটা কেমন খেলা? তুই দেখলি নেট নেই আমার মালিকে?
তোর নেট নেই মোর কি?
না বল, আর গেমই খেলবো না। দেখ হ্যাং করে আবার আমি মারে বট।
কি তুই মোর বটকলি? তুই তো জান না বটকলি মোর মাথা কি রাগ ওঠে। দেখ তোর কি হরি।
ওমা ওমা,
ও ধুপা।
ওরে আল্লাহ,
ও মোর বটকাই ও ডিসকাও। আর একবার যদি তুই বট কইছ তোর গোষ্ঠী আমি ধুয়ে দিই আমু।
বাবাই আমার ভুল হয়েছে, এটা বুঝতে পারছি, এটা তো নানির রুট, আর জীবনে এই রুটে ঢুকবো না। এবার আমার ছাড়ে দে।
না তোর কোনো ক্ষমা নাই।
ওমা ওমা।
তো গাইস ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।